নয়তো মোদের ভূটান দিন, আমি কে তুমি কে?
দর্শক, এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি করছে অন্তর্বর্তী সরকার কর্তৃক একত্রিশে অক্টোবর চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন
বিচার মোদের বিবেকে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়,
ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সরকারি প্রাথমিক শিক্ষকদের অবিলম্বে যোগদানের দাবিতে এই মুহূর্তে মার্চ ফর জাস্টিস।
বৈষম্যের এই রায়
দর্শক, আপনারা জানেন যে গত
এই রায় টাকার কথা বিদ্যালয়ে, এই আমরা কেন রাজপথে, আমরা কেন রাজপথে? আমি কে তুমি কে, আমি কে তুমি কে? Justice, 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 we want justice. আমি কে তুমি কে?
দর্শক আদালতের রায়ে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের প্রাথমিক শিক্ষক নিয়োগ বাতিল করার নিয়োগ বাতিল করার পর বাতিল করার পর থেকে আন্দোলন চলে যাচ্ছে।
যেতে দেব না, পিতা যেতে দেব না, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, হয়তো মোদের জীবন নেন, হয়তো মোদের জীবন নেন, হয়তো মোদের জীবন নেন, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, লেগেছে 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 লেগেছে, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমি কে তুমি কে? সুপারিশ করতে কে? এই আপোষ সংগ্রাম, এই আপোষ সংগ্রাম। সবাইকে বিনীতভাবে আহ্বান করছি, আমাদের ঘোষণা ছাড়া কেউ এখান থেকে অবস্থান ত্যাগ করবেন না। আমাদের পরবর্তী ঘোষণা না শুনে কেউ অবস্থান ত্যাগ করবেন না। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এখানে অবস্থান করুন এবং আমাদের পরবর্তী কর্মসূচি কি অথবা পরবর্তী ঘোষণা কি সেটা জানার পর এখান থেকে আমরা অবস্থান ত্যাগ করবো। আমরা একটু বসে করি। আমি।